আরে ভাই সাব, আমার গাড়ির ব্রেকের কি হলো? আরে এটা তো কাজই করছে না বে, কি যে করি এখন। এদিকে আবার Shinchan দাঁড়িয়ে আছে, স্কুল থেকে ওকে আনতে হবে, কি যে করি। আরে Shinchan ভাই তুই সামনে থেকে সর, আমার ব্রেকে কাজ করছে না ভাই। আরে ইয়ার, ও নো, বিমান ব্যথা পেলাম ভাই। Shinchan তোর কিছু হলো নাকি ভাই? আবে এই তোর কি হলো ভাই? Shinchan ওঠ। আরে তুই শুনছিস না নাকি? আরে ইয়ার এ তো মারাই গেছে। আরে ভাই সাহেব এ কোথায় ফেসে গেলাম, শিনচানের আত্মা আমাকে মারতে আসছে ভাই, কি করবো এখন? আরে ভাই এতগুলা Shinchan ভাই, এ তো মরে ভূত হয়ে এখন আমাকে মেরে ফেলবে নাকি? আরে ভাই Shinchan এখন কি করবো, তোকেই মেরে ফেলবো আর আমি নিজেও মরে যাবো। নো। আরে ধুর, অনেক সকাল হয়ে গেছে, এদিকে শিনচানকে স্কুলে যেতে হবে, ওকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আরে ভাই Shinchan, এ তুই কোথায়? আরে ভাই তোর স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো। আবে তুই তাড়াতাড়ি আয় রে ভাই, তোকে স্কুলে যেতে হবে তো। আরে তুই এই Shinchan, আরে তুই এখানে দাঁড়িয়ে কি করছিস বলতো? বেশ সকাল সকাল তোকে তো স্কুল যেতে হবে। আবে চালু করে চল, তোকে স্কুল যেতে হবে ভাই, প্রতিদিন লেট হলে তো তোকে টিচার বকা দিবে।
আরে হ্যাঁ Franklin দা, আমাকে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে, কিন্তু আমি তো এখনো গোসল করিনি। তুমি কি গোসল করেছো? চলো দুজন একসাথে গোসল করি।
আরে হ্যাঁ Shinchan, আমিও তো গোসল করে নিবে, আয় তাহলে দুজন একটু গোসল করে তারপর তোকে স্কুলে ছেড়ে দিয়ে আসবো। আর হ্যাঁ তাড়াতাড়ি কর বুঝলি, বেশি সময় নেই, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর বুঝলি, চল চল। আরে ভাই Shinchan, তোকে স্কুলে নামিয়ে দিয়ে গেলাম বুঝলি। আর শোন, স্কুল ছুটি হলে এখানে দাঁড়িয়ে থাকবি, আমি তোকে এসে নিয়ে যাবো। আরে ভাই Shinchan তুই রাগ করছিস কেন বে? আরে আমার একটু লেট হয়েছিল কালকে, সমস্যা নাই। আরে ভাই Shinchan তুই রাগ করিস না ভাই, আজকে একবারে সময় মতো এসে তোকে নিয়ে যাবো ভাই, তুই তাহলে থাক, আমি এখন যাই। ওকে Shinchan তাহলে আমি গেলাম, তুই থাক ঠিক আছে। আরে ইয়ার শিনচানকে রেখে আসলাম ভাই, মনই চাচ্ছিল না রেখে আসতে, বেচারা খুব মন খারাপ করছে। আজকে সমস্যা নাই, আজকে ওকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে আমাকে। অনেক তো বাইক দিয়ে ঘুরলাম ভাই, এখন তো মনে হয় শিনচানের স্কুল ছুটি হয়ে গেছে। আরে বে, আমাকে তো এখন তাড়াতাড়ি শিনচানকে আনতে যেতে হবে। এই এটা কি হলো আমার বাইকের? আরে ভাই বাইক তো আমার কথাই শুনছে না, এই কাজ করছে না কেন বে? আরে ইয়ার ব্রেক তো ধরে না, কি করবো এখন আমি? আরে ভাই আমার বাইকে তো ব্রেকই কাজই করছে না ভাই, এই বাইকটাকে কিভাবে থামাবো আমি? আর ইয়ার সামনে তো একটা কার ভাই ধাক্কা লেগে যাবে তো। আরে ইয়ার এখন আমি কি করি বলতো? আরে ভাই আমার বাইকের তো কোনো কাজই করছে না ব্রেকে। আরে ভাই সাহেব ওদিকে Shinchan রাগ করবে আবার ওকে আনতে দেরি হয়ে গেলে, ও তো স্কুলের সামনে আমার জন্য অপ- অপেক্ষা করছে ভাই, কি করবো এখন আমি? আরে ইয়ার আমার বাইক তো বাইক একটু গাছে লাগিয়ে থামাতে পারবো কিনা দেখি, না থামে না ভাই, কি করি বলতো এখন? এই বাইকটা নিয়ে তো আমি মহা বিপদে পড়লাম ভাই। আরে Shinchan সামনে, আরে ভাই Shinchan সর, আমার ব্রেকে কাজ করছে না ভাই। ও নো, উফ, ভাই পড়ে গেলাম, বাইকটা কোথায় আর Shinchan কোথায়? আরে Shinchan এখানে পড়ে আছে তো। আরে ভাই হাঁটতেও পারতেছি না, পাটা কি ব্যথা। ও নো, দাঁড়াও একটু যেয়ে দেখি তো শিনচানে কি হলো। আরে Shinchan, এই Shinchan, আরে বে Shinchan, আরে ভাই Shinchan কি হলো তোর? আরে ভাই এর কি হলো, এ মরে গেল নাকি? আবে ইয়ার, আরে ভাই Shinchan তো মরেই গেছে। তো গাইস দেখলে আমার জন্য Shinchan আজকে মরে গেল ভাই, আমার বাইকের জন্য শিনচানকে আজকে মরতে হলো। তো আমি তাই নিয়ত করেছি যে আর আমি বাইক চালাবো না, তাই এখন আমি সাইকেল নিয়ে চলতেছি ভাই। আমি কোনোদিন আর বাইক চড়বো না, আমি এখন থেকে সাইকেল চালাবো, তাও ধীরে ধীরে। তো চলো আজকে আমি একটু ঘুরতে বেরিয়েছি সাইকেল নিয়ে, তো একটু ঘোরা যাক। আর হ্যাঁ ভাই আমার মনটা অনেক খারাপ, কারণ Shinchan মারা গেছে। তো আজকে আমি চাচ্ছি সন্ধ্যা পর্যন্ত আমি এই মাঠের ভিতরে নিরিবিলি ঘুরে বেড়াবো, যাতে আমার মনটা একটু হালকা হয়। তো আজকে সন্ধ্যা নামলে তারপরে আমি বাসায় যাবো, তার আগে যাব না। আর ইয়ার ঘুরতে ঘুরতে তো দেখি বৃষ্টি নেমে গেল ভাই। আরে আমার বাসা তো এখান থেকে অনেক দূরে, এখন আমি কি করবো ভাই? এখন তো এখানে বৃষ্টির ভিতরে তো তাড়াতাড়ি সাইকেলও চালাতে পারবো না। আরে ভাই সাব এখন বাসায় যেতে যেতে সন্ধ্যাও লেগে যাবে ভাই, বৃষ্টি নেমে গেল কিভাবে বুঝতেই পারলাম না ভাই। দেখছো নি দেখছো নি আমার সাইকেলটা ঠিকভাবে আমি চালাইতে পারতেছি না বৃষ্টির জন্য। আরে ভাই কিছু করার নাই, তাড়াতাড়ি আমাকে বাড়ির দিকে যেতে হবে ভাই। আরে এই রাস্তা দিয়ে আমি যেতে গেলে তো আমার অনেক লেট হয়ে যাবে, কি করি ভাই সাব? আরে না ভাই রাস্তা শর্টকাটে যেতে হবে ভাই, রাস্তা দিয়ে যেতে গেলে আমার রাত হয়ে যাবে ভাই। আরে ভাই দেখছুনি, বললাম না যে রাত হয়ে যাবে ভাই। আমার বাড়িতে যেতে যেতে দেখছুনি রাত হয়ে গেল, আবার এদিকে বৃষ্টি, কি যে করি ভাই, ভয়ও লাগতেছে। না না না, এই রাস্তা দিয়ে যদি আমি যাই তাহলে আমার অনেক দেরি হয়ে যাবে ভাই, তাই আমাকে এখন শর্টকাট দিয়ে ভাই যেতে হবে। আমি এই মাঠের ভিতর দিয়ে যেতে চাচ্ছি, কিন্তু সমস্যা কোথায় জানো, এই মাঠের ভিতরে কোনো লোকজন নাই। দেখছুনি রাস্তায় তো তাও কিছু লোক আছে, কিন্তু এই মাঠের ভিতরে কোনো লোকজন নাই। তো ভাই কিছু করার নাই, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আমি এই সারা রাত এই রাস্তায় আমি সাইকেলিং করতে পারবো না, রাস্তার ভিতরেও থাকতে পারবো না। তো চলো সাইকেল একটু দূরত্ব যেতে হবে ভাই আমাকে। কি যে হলো ভাই, শিনচানের কথা খুব মনে পড়ছে ভাই। এই বৃষ্টির সময় হলে শিনচানকে নিয়ে কত ঘুরেছি ভাই, কত ভিজেছি। আরে ভাই আমি এটা কি দেখছি? আরে Shinchan না? আরে হ্যাঁ ভাই শিনচানই তো। আরে ভাই Shinchan তুই এখানে কি করে এলি? আরে ভাই না না না, ওকে দেখে আমার মোটেও স্বাভাবিক লাগছে না ভাই, ও তো মারা গেছে ভাই, ও ওখানে কেন? তাহলে ভাই ও কি ওর ভূত নাকি? আরে ভাই Shinchan তুই তো মারা গেছিস, কথা বল। আরে ইয়ার এখন আমি কি করব ভাই, ও কি ভূত নাকি? দেখো দেখো ও তো কোনো কথাই বলছে না, শুধু আমার পিছে পিছে আসছে ভাই। ভাই Shinchan কি হলো তোর? ভাই তুই তো মারা গেছিলি, তুই এখানে কিভাবে এলি? আরে ভাই বৃষ্টি ভেজা রাতে তুই এই মাঠের মধ্যে একলা একলা কি করছিস ভাই? আরে Shinchan কিছু তো বল ভাই তুই। আরে না ইয়ার ব্যাপারটা আমার মোটেও সুবিধার মনে হচ্ছে না ভাই, ওকে দেখে কিন্তু আমার মোটেও স্বাভাবিক লাগছে না। দেখছুনি দেখছুনি ও কিন্তু আমার সাথে সাথে চলে আসছে, কিন্তু কোনো কথা বলছে না ভাই। আরে Shinchan তুই কি চাই সেটা তো বল ভাই।
আর না ভাই, আমাকে এখন এখান থেকে পালাতে হবে ভাই, ওকে কিন্তু আমার মোটেও স্বাভাবিক লাগছে না ভাই। আরে দেখছি না পিছিয়ে পিছিয়ে আসছে ভাই, কি করবো এখন আমি? আরে না ইয়ার, এখান থেকে আমাকে এখনই পালাতে হবে। আরে ভাই Shinchan, তুই কিছু তো বল ভাই। এ হ্যালো Franklin দা, তুমি আমাকে মেরে ফেলেছিলে, তোমার কি মনে আছে? তুমি আমাকে মেরে ফেলেছো, এখন আজকে তোমাকে মরতে হবে Franklin দা, আমি তোমাকে মেরে ফেলবো। আরে ভাই Shinchan, তুই পাগল হলি নাকি? আরে ইয়ার, ও তো পাগল হয়ে গেছে ভাই, ও তো ভূত হয়ে গেছে, এখনই আমাকে কিন্তু পালাতে হবে ভাই, না ও মেরে ফেলবে ভাই। কিন্তু এখানে তো কেউ নেই। আরে ভাই দেখছো নি, ও তোমার পিছুই ছাড়ছে না। না ইয়ার কি করবো, আমার কিছুই মাথায় ঢুকছে না ভাই। দেখছো নি কতগুলো হয়ে গেছে ভাই। আরে ভাই আজকে মনে হয় আমি শেষ ভাই, দেখি এখান থেকে পালাতে পারি কি না ভাই সাব, কি করবো এখন আমি কিছু বুঝতে পারছি না। দেখছো নি ভাই কতগুলো Shinchan. আরে ইয়ার আজকে মনে হয় আমাকে মেরে ফেলবে ভাই, কি যে করি এখন। না ভাই সাব, ভেবে কাজ নাই, আমাকে এখন এখান থেকে পালাতে হবে ভাই। জোরে জোরে গাড়ি চালাই। আরে ভাই কিভাবে পড়লাম আমি ভাই, দেখছো নি আমাকে কিভাবে ফেলে দিল ভাই। ওরে ভাই, আরে সবগুলা চলে এসেছে রে ভাই, কি করবো ভাই, কতগুলা। আরে ভাই Shinchan, তোরা কি পাগল হয়ে গেছিস নাকি ভাই? আমি তোকে তো Franklin দা ভাই, আজকে মনে হয় আমাকে মেরেই ফেলবে, কিচ্ছু করার নেই গাইস, কি করবো আমি? দেখছো নি চারিদিক থেকে তো আসছে ভাই আমাকে ধরতে এখন। আরে ভাই সাব কি যে করি এখন আমি, বুঝতে পারছি ওরা আমার কিছুতেই পিছু ছাড়বে না ভাই।
আরে না ইয়ার।
দেখছো নি চারিদিক থেকে আমাকে ঘিরে ধরছে, আজকে মনে হয় ভাই আমাকে মেরেই ফেলবে ওরা। ভাই কি করবো এখন আমি, এখান থেকে প্রাণপণে দৌড়াতে ছাড়া আর কোনো উপায় দেখছি না আমি। কিন্তু কি করবো ভাই, দেখছো নি আমি যত দৌড়াই ওরা আমার সাথে সাথেই চলে আসছে, কি করে ভাই এখান থেকে আমি কি করবো ভাই? ভাই শোনো, আজকে আমি এখান থেকে তখনই বেঁচে ফিরবো যখনই তোমরা আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবে। আর ভাই হ্যাঁ, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ভাই। আরে না ইয়ার, এদেরকে এখন আমি মেরে ফেলতে হবে। দাঁড়াও ওদেরকে একটু গুলি করে দেখি কি হয় ভাই। আরে ভাই সব, ওদের গায়ে তো গুলি লাগে না। আরে ভাই দেখছো নি, গুলি করলে আরো কাছে আসছে। আরে ইয়ার, আরে ভাই গুলি করলে তাহলে সবগুলো কাছে চলে আসছে ভাই, কি করব? না না এগুলি তো হবে না ভাই। এখন তো আমি ভাই একটু দৌড়াই এখান থেকে। ভাই একটু তোমরা বলে দাও তো কি করবো ভাই। আরে ভাই সাহেব হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ভাই। তোমরা সাবস্ক্রাইব করলে কেবল আমি ওদের থেকে মুক্তি পাবো ভাই, কিছু করে নাই ওদেরকে অবশেষে আমি মরবো ভাই। Shinchan তোকে মারবো, আমি নিজেও মরে যাবো রে ভাই সাব। আর হ্যাঁ গাইস, Shinchan কে আমি মেরেছিলাম, তাই আজকে আমার বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাই আমি নিজেও মরে গেলাম।